হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে লাঞ্চে একটু মেথি গার্লিক পরাঠা বানাবো, তো তারই এখন প্রস্তুতি চলছে। এখন তো বাজারে প্রচুর মেথি শাক, তাই বাড়িতে এখন অন্য কোনো শাক আসছে না, শুধু মেথি শাকই আসছে। আর মেথি শাক দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি হচ্ছে। আটার সঙ্গে মেথি শাক আর বেশ কিছুটা গ্রেট করা রসুন, তার সঙ্গে গোটা জিরে, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর মেথির গন্ধটাকে একটু স্ট্রং করার জন্য কাসুরি মেথিও দিয়েছি, আর তার সঙ্গে নুন আর ময়নের জন্য সাদা তেল। ব্যাস, মোটামুটি এই কয়েকটা জিনিস থাকলেই রেসিপি রেডি। ওই 5-10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, তারপরে একে একে পরোটাগুলো বানিয়ে নেব। আমি এখানে রসুন দিয়েছি, অনেকে রসুনের গন্ধ পছন্দ করেন না, সে জায়গায় আদা দিতে পারেন, আদা দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আমার ছেলে আবার ভাতের থেকে আটা দিয়ে তৈরি জিনিস খেতে বেশি পছন্দ করে। যে কোনো ধরনের পরোটা হলে তো কোনো কথাই নেই, আলু পরাঠা, গোবি পরাঠা, ছাতু পরাঠা সবই মোটামুটি ওর পছন্দ। কিন্তু ভাত খেতে দিলে ওর পছন্দের সবজি না হলেই তখন একটু মুখটা কেমন যেন করে, খেয়ে নেয় সবই, কিন্তু ওই আর কি। চলুন, এদিকে মোটামুটি রেডি। সকালে বিট, গাজর আর আমলকির একটা জুস বানিয়েছিলাম, তো জুসটা বের করে নেওয়ার পর যে বিট, গাজর আর আমলকিটা পড়েছিল সেটা দইয়ের সঙ্গে মিশিয়ে দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে মেথি গার্লিক পরাঠা, চিকেন কষা আর রায়তা, আর তার সঙ্গে একটু শসা আর পেঁয়াজ। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বিকেলে একটা মলে ঘুরতে যাব। এই মলটা আমাদের বাড়ি থেকে ওই 10 মিনিট মতন লাগে। এই মলটাতে আগেও আমরা এসেছিলাম। এখানে আশা ভোসলেজির একটা বড় রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেও আমরা এসেছিলাম, কিন্তু মলটা তখন আর ঘুরে দেখা হয়নি। দুবাইতে একটা খুব সুবিধে কি জানেন তো, এই রবিবার বা যে কোনো ন্যাশনাল হলিডেতে বা রামাদানের সময় রাস্তাতে বলুন বা মলের ভেতরে বা যে কোনো জায়গাতে পার্কিংটা পুরোপুরি ফ্রি থাকে। শনিবার কিছু কিছু জায়গা ফ্রি থাকে, মানে কিছু কিছু মলের ভেতরে ফ্রি থাকে, কিন্তু রবিবারটা একদম ফ্রি। দুবাইতে তো প্রায় সব জিনিসই ভীষণ এক্সপেন্সিভ, সেই তুলনায় দেখতে গেলে পার্কিং চার্জটা কিন্তু আমাদের দেশের তুলনায় কম। এখানে পেট্রোল ডিজেলের দাম তো এদেশে অবশ্যই কম, তার সাথে সাথে পার্কিংয়েরও অনেক সুযোগ সুবিধা রয়েছে এদেশে। এখন যেহেতু রামাদানের সময় আসছে, সেজন্য অনেক মলেই লক্ষ্য করে দেখছি ডিসকাউন্ট চলছে বিভিন্ন শপে। এই ওয়াফি মলের আর্কিটেকচারটা ইজিপশিয়ান স্টাইলে। মলের বাইরের থেকে দেখলে ভালো করে বোঝা যায়। এই যে উপর দিকটা দেখছেন, এই মলটা কিন্তু একটা পিরামিডের ভেতরে। এখানে ছোট বড় অনেক পিরামিডের মতন আছে। একটা পিরামিডের ভেতরে মল, আর একটা পিরামিডের ভেতরে সমস্ত ফ্ল্যাট যেটা রেসিডেন্সদের জন্য, আর একটা পিরামিডের ভেতরে অফিস, এরকমভাবে ভাগ করা আছে। এই জায়গাটা দেখলে ঠিক মতন বুঝতে পারবেন। তার সাথে সাথে ফেরাও, মামি এই সমস্ত জিনিস দিয়ে সাজানো। দুবাইয়ের প্রায় প্রত্যেকটা মলেই কিছু না কিছু নতুনত্ব বা আকর্ষণীয় জিনিস থাকে। মল মানেই যে শুধুমাত্র বেশ কয়েকটা ব্র্যান্ডেড জামা কাপড়ের দোকান বা বেশ কিছু খাবার দাবারের দোকান বা বেশ কিছু রেস্টুরেন্ট থাকবে, এরকমটা নয়। এই মলেও বেশ কয়েকটা ভালো ভালো জিনিস দেখার আছে, যেগুলোর জন্য আলাদা করে টিকিট করে যেতে হয়। এই ওয়াফি মলের ভেতরে একটা সুক আছে। আরবিক ভাষায় সুককে বলা হয় মার্কেট। তো এদেশে ঘুরতে এলে এরকম অনেক সুকের কথা শুনতে পাবেন। চলুন একটু দেখে আসি অ্যারাবিক মার্কেট বা সুক কীরকম দেখতে হয়।
চারিদিকে শুধু ধুনোর গন্ধ নয়তো পারফিউমের গন্ধ ভেসে আসছে। বিশাল বড় মার্কেটটা, যত ভেতরের দিকে যাচ্ছি ভাবছি এই বোধহয় শেষ হয়ে যাবে। ভেতরে ভেতরেও প্রচুর দোকান। এই যে কাঠের এরকম আর্কিটেকচার, এদেশের যে কোনো সুকে গেলেই কাঠের এরকম আর্কিটেকচার দেখতে পাবেন। এটা হচ্ছে অ্যারাবিক মার্কেট বা সুকের বৈশিষ্ট্য বা ট্র্যাডিশনও বলতে পারেন।
চলুন এবার মলের অন্য আরেকটা সাইডে যাই। এই দেখুন, এটা হচ্ছে রোবোটিক ডগ।
তোমাকে ধরবে, তোমাকে, যাও। যাও, তোমাকে ধরবে এবারে, যাও যাও।
Doggy, doggy.
ওরে বাবা, যাতে সেখান করে এসে যাও।
এই
ওরকম টাটা থেই থেই টাটা থেই থেই করছে, দেখো
অ্যাট্রাকশনস।
কি হয় এখানে। ভূতের ভয় লাগবে কিন্তু।
এটার ভেতরে আমরা গেছিলাম, প্রথমে ভেবেছিলাম বোধহয় মিউজিয়ামের মতন কিছু একটা হবে হয়তো, তারপর ভেতরে গিয়ে দেখি সত্যিকারের মানুষ ভূত সেজে ভেতরে ভয় দেখাচ্ছে, আর তার সঙ্গে দেওয়ালে ছাদে যেখানে খুশি আর্টিফিশিয়াল ভূত সব নড়াচড়া করছে আর ভূতের মতন আওয়াজ করছে, আর তার সঙ্গে চারপাশ থেকে ভুতুরে সব বিকট আওয়াজ। আমার আর ছেলের তো ভয়ে মনে হচ্ছিল হাজব্যান্ডের দুটো পকেটে দুজনে ঢুকে যায়। আমি প্রথমে বাইরের এই ভিডিওটা দেখে বলেছিলাম যে ভেতরে ঢুকবো না, কিন্তু এই দুই বেটা দল ভারী করার জন্য আমাকে ভেতরে ঢোকালো, আর ভেতরে গিয়ে সে আমার কি অবস্থা। ভেতরে আর ভিডিও করা যায়নি, তাই আর দেখাতে পারলাম না।
এই কেমন লাগলো?
রাতে ঘুম আসবে না।
রাতে ঘুম আসবে না? যা তা এগুলো তো দেখে।
এমনি ভূতের সিনেমা দেখে আমার অত ভয়টয় লাগে না, কিন্তু কোনো মানুষ যদি ভূত সেজে ভূতের মাস্ক পরে ড্রেস পরে তার সাথে হাতে একটা লোহার ভারী শেকল নিয়ে মেঝের মধ্যে আওয়াজ করতে থাকে, তার উপর আবার ভেতরটা অন্ধকার, আবার নতুন জায়গা, ঢুকে তো পড়েছি ভেতরে, কিন্তু কোন দিকে বেরোবো তাও জানি না, তো কার না ভয় লাগে বলুন তো। এই গাড়িটা দেখুন কত সুন্দর দেখতে। দুবাইতে এসে লিমোজিন, ল্যাম্বরগিনি থেকে শুরু করে কিছু সুন্দর সুন্দর গাড়ি দেখলাম।
কি গাড়ি এটা?
কি ল্যাম্বরগিনি সামথিং কিছু একটা বলছে, স্কুটারের মতো।
স্কুটার টাইপের, স্কুটারের মতন না? স্কুটারের মতন।
এই দুবাই থেকে ফেরত যাওয়ার সময় একটা নিয়ে যাবে এরকম, ইন্ডিয়াতে চালাবে।
হাজব্যান্ডকে মজা করে বললাম এরকম একটা গাড়ি যখন দুবাই থেকে আমরা ফেরত যাব তখন ইন্ডিয়াতে নিয়ে যাব। এই ওপরের প্রত্যেকটা হচ্ছে ক্যান্ডেল। কি সুন্দর দেখতে না ক্যান্ডেলগুলো। এই এত সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো কেউ জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করবে না। আর এই সাইকেলগুলো একবার দেখুন, এই সাইকেলগুলোর যা দাম এদেশে, এই দামে আমাদের দেশে একটা সেকেন্ড হ্যান্ড চার চাকা গাড়ি চলে আসবে। কারণ দেখেই বুঝতে পারছেন যে সাইকেলগুলো কোনো সাধারণ কোম্পানির সাইকেল নয়। চলুন এবার একটু জিলাটো খাওয়া যাক। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা তো আইসক্রিমের দোকান, জিলাটো কেন বলছি? হ্যাঁ, জিলাটো আর আইসক্রিমের মধ্যে সামান্য একটু ডিফারেন্স আছে। দুটোই দেখতে সেম আইসক্রিমের মতোই, কিন্তু আইসক্রিম আর জিলাটো দুটোর ইনগ্রিডিয়েন্টস কিন্তু একটু হলেও আলাদা। তাই হিসেব মতন এদের নাম দুটোও আলাদা, কিন্তু আমরা ডিফারেন্স বুঝতে না পেরে সব কিছুকে আইসক্রিমই বলে থাকি। এই সবটাই লক্ষ্য করে দেখুন, কোথাও কিন্তু আইসক্রিম বলে কথাটা মেনশন করা নেই। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণই মূল্যবান, আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগে।